সেই জন্য সূরা রহমান থেকে আমি আলোচনা করেছিলাম, কিছু চিন্তা করেছিলাম ভূমিকা স্বরূপ কটা কথা বলি। এজন্য ভাইয়ের আমার সূরা রহমান থেকে আলোচনা শুরু করতে মন ইচ্ছা করেছিলাম, সময় খুব কম, কথা বলছেন। ওলামায়ে কেরাম আরো আছেন, ওনারা বয়ান করবেন, কথা বলছেন। এখন আসুন ভাইয়ের আমার, উনি মুতাইম সাহেব হুজুর বলছেন, হুজুর আপনি আরেকটু করেন, যেহেতু আরেকটু করতে বলছে আমাকে, এজন্য মেহমানও নিয়ে আসেন। আমি কি করবো, কোন আমি আছি দিদার মধ্যে, মেহমান আছেন স্টেজে বসা, আমি মেহমান বসায় ওয়াজ করে বিয়াদবি, কথা বলছেন। মেহমানকে বসায় ওয়াজ করি আমাদের আলেমদের সামনে নয়, আমরা কইমাদের সন্তান, বেয়াদব না আমরা। মেহমান যে যেই হোক চলে আসলে পরে ছেড়ে দেওয়া উচিত, কিন্তু মুতাইম সাহেব ভাইয়ার আমার, এই সূরা রহমান আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। সূরা রহমানের তরজমাও বলবো না, শানে নজুলও বলবো না, কিচ্ছু বলবো না, শুধু সূরা রহমান রাজা আল্লাহ জান্নাতে শোনাবেন, একটু আমি শোনাইলে কি বলেন? এই সূরা রহমান এমন একটা সূরা পড়ছি, যেই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তেলাওয়াত করে শোনাবেন। আল্লামা আবুল হাসান সমরকন্দি রহমাতুল্লাহ আলাই, আল্লামা আবুল হাসান রহমাতুল্লাহ আলাই রওজাতুস সালিহিন কিতাবে লেখছে, বেহেশতীরা বেহেশতে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, এ বেহেশতীরা জান্নাতীরা, আমি আল্লাহ যা যা নিয়ামত দিছিলাম সব পাইছনি? কো আল্লাহ আপনি যা দিছিলেন আমরা সাতানব্বই গুণ বেশি পাইছি। না আরো জোরে কন। আবার প্রশ্ন করবে আর কি পাওয়ার কিছু আছে? কো আল্লাহ এমনি অনেক বেশি হয়ে গেছে, আর লাগতো না। কিন্তু ওলামায়ে কেরাম জবাব দিব, সুবহানাল্লাহ কোনা। প্রভু, আঙ্গুর খাওয়ার জন্য, আপেল খাওয়ার জন্য বন্দিগি আমরা করি নাই। আমরা দুনিয়াতে ইবাদত করেছিলাম, এলেম শিখেছিলাম তোমারে পাওয়ার জন্য, এখনো তোমারে পাই নাই। আল্লাহ আমাদের আলেমদের দরখাস্ত হলো গো, মেহেরবানি করে তোমার দিদার নসিব করে দাও। ভাইয়েরা, এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা রে, তোমাদের দরখাস্ত আমি আল্লাহ কবুল করলাম, তবে দেখা দিব এই কুর্সিপাড়ার মাঠে নয়, ওই মাঠে যাও যেই মাঠের নাম হবে দারুস সালাম। সমস্ত জান্নাতীরা পয়গম্বররা সকলে গিয়া বসবেন দারুস সালাম নামক মাঠে। এখানে গিয়া দেখবেন এত সুন্দর চেয়ার, মণিমুক্তা খচিত চেয়ার, স্বর্ণের চেয়ার, এক একটা চেয়ারের উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা। আরো জোরে কও। ভাইয়েরা, সমস্ত জান্নাতীরা জান্নাতে বসা, অপেক্ষা কার? আরো জোরে কও। ভাইয়েরা, এমনি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সমস্ত নূরের পর্দা সরায়া, সমস্ত পর্দা সরায়া আল্লাহ সকলকে একটা সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ জোরে বলুন। আল্লাহ সালাম দিব, আল্লাহ আগে আমরা কয়ে দিছে, মাজুর ঠিক না? তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম।
তোমাদের সঙ্গে সাক্ষাৎ হইব আমার, আমি আল্লাহ সালাম দিব তোমাদেরকে। সুবহানাল্লাহ বলে বলো। ভাইয়েরা, আল্লাহ জান্নাতের পর্দা সরায়া দিয়া আল্লাহর কুরসিতে বসবেন, আল্লাহর আসনে বসবেন, বসে বলবেন জান্নাতীরা অনুষ্ঠান চালু হয়ে যাও। অনুষ্ঠানের প্রধান মেহমান হবে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের বিশেষ মেহমান দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অনুষ্ঠানের সভাপতি আমি আল্লাহ স্বয়ং নিজে। এরে জান্নাতীরা অনুষ্ঠান চালু হয়ে যাও। আগে কারে দিবা? আগে তো দাউদ আলাইহিস সালামকে। দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর ছিল, দুনিয়াতে যখন নাকি উনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন, ওনার কণ্ঠের আওয়াজে উড়ন্ত পাখি পর্যন্ত ওনার কাঁধে বসে তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। সেই দাউদ যখন তেলাওয়াত টান দিব, জান্নাতীরা পাগল। সুবহানাল্লাহ। প্রভু, এত সুন্দর কণ্ঠ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের গো আল্লাহ, কল্পনা করতে পারি নাই। এই তেলাওয়াত বন্ধ করবেন না, আমরা বহুদিন পর্যন্ত শুনতে চাই। শুনো রে জান্নাতীরা শুনো, বহুদিন তেলাওয়াত শোনার পরে আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আল্লাহু আকবার। আল্লাহ আরো মজা আছে, বলো রে জান্নাতীরা থামো, আমি আল্লাহ আরো মজার কণ্ঠ শোনাইয়া দিব। এমনি আল্লাহ ডাক দিবেন আমাদের নবীকে, অগো প্রধান অতিথি, অগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন, অগো নবীজি, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে কোরআন দিয়েছিলাম গো, এই কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। ইয়াসিন والقرآن الحكيم إنك لمن المرسلين। জান্নাতীরা উন্মাদ, প্রভু গো, আমাদের নবীর কণ্ঠ দাউদ নবী থেকে আমাদের কণ্ঠ নবী, আমাদের নবীর কণ্ঠ আরো হাজার সুন্দর দেখা যায়। আল্লাহ এত সুন্দর তেলাওয়াত কল্পনাও করা যায় না, ভাবা যায় না। আল্লাহ বহুদিন পর্যন্ত শুনতে চাই। শুনো রে জান্নাতীরা তেলাওয়াত শুনো, এই শোনার মাঝখান দিয়া শত শত হাজার বছর পার হয়ে যাবে, কোনো খবর থাকবে না। এমনি আল্লাহ ডাক দিবেন জান্নাতীদেরকে, জান্নাতীরা রে, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? জোরে বল না। আল্লাহ আরো মজা আছে, বলো আরো মজা আছে, শুনতে চাওনি? ও তাহলে শোনায় দেন। আল্লাহু আকবার বল।
জান্নাতীরা শোনো, এই পর্যন্ত যা শুনেছ আমি আল্লাহর দেওয়া কণ্ঠ। বিশ্ব নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, দাউদ নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, দুনিয়ার এমক শিল্পীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এমক কারিকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি। জান্নাতীরা রে, দুনিয়াতে যা শুনেছ সব আমি আল্লাহর দেওয়া কণ্ঠ, আমার দেওয়া কণ্ঠ। জান্নাতীরা, আমার দেওয়া কণ্ঠ যদি এত সুন্দর হয় রে, তাহলে অনুমান করে নাও আমার স্বয়ং নিজের কণ্ঠ কেমন হবে। জান্নাতীরা, এখন আমি নিজে তেলাওয়াত করব। এমনি জান্নাতীরা বলবে, প্রভু গো তাহলে তেলাওয়াত শোনায়া দেন। আল্লাহ তেলাওয়াত আরম্ভ করে দিবেন। আমরা দুনিয়াতে পড়ি আর রহমান আর রহমান, আল্লাহ আর রহমান বলবেন না, আল্লাহরও বাড়াইয়া দিবেন একটা শব্দ। বলেন কোরআনে বাড়ানোর ক্ষমতা কার? কোরআনের ক্ষমতা কার? তাহলে কমানোর ক্ষমতাও আল্লাহর, বাড়ানোর ক্ষমতাও আল্লাহর। এই জন্য আল্লাহ একটা শব্দ বাড়ায় দিবেন, আনা। আনা এটা আরবি শব্দ, আনা অর্থ আমি, ইংরেজিতে হলো I, Bangla হলো আমি, আর আরবি হলো আনা। কথা না ঠিক না? আনার রহমান আল্লামাল কুরআন। জান্নাতীরা উন্মাদ হয়ে যাবে, প্রভু গো আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তেলাওয়াত বন্ধ করবেন না গো আল্লাহ, এই তেলাওয়াত বন্ধ করা যাবে না। এমনি আল্লাহ আল্লাহর তেলাওয়াত বহুদিন চলবে। এখানে একটা কথা বোঝা রইল, আল্লাহরে কে বলবে আল্লাহ বন্ধ করেন? কেউ আসেনি? আল্লাহ তেলাওয়াত বন্ধ হয় না, অবিরাম তেলাওয়াত চলছে। বহু বছর যাওয়ার পরে জান্নাত থেকে জান্নাতে হুরপুরীরা স্লিপ কোট লিখবে না, আমার স্লিপ দিতে তো সময় শেষ, এরকম জান্নাত থেকে স্লিপ দিবে। আল্লাহ মাহফিল সমাপ্ত করুন গো, আল্লাহ সমাপ্ত করুন গো, আর না হয় আমাদের স্বামীগুলোকে জিন্দিগিতে আমরা পাবো না। ভাইয়েরা, এমনি জান্নাত থেকে জান্নাতে হুরপুরীদের স্লিপ কোট পাইয়ে আল্লাহ মাহফিল শেষ করবেন আর বলবেন, উঠো রে জান্নাতীরা, যাও আপন আপন জায়গায় চলে যাও, আপন আপন ঠিকানা চলে যাও। আমি মহান আল্লাহ রব্বুল আলামিন যার এই মাহফিলের সভাপতি হইয়া মাহফিলকে সমাপ্তি ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। ভাই, আমার শেষ কথাটা সমস্ত জান্নাতীরা যখন আপন আপন জায়গা যাবে, যখন জান্নাতি তার আপন আপন বাড়িতে যাবে, গিয়া দেখবে আল্লাহ জান্নাতি হুরপুরীরা মাথা থেকে পা পর্যন্ত বড় চোখ দিয়া তাকায়, কেমন যেন চিনতে অসুবিধা হইতাছে। এমনি বলবে জান্নাতি পুরুষ, কি গো আমার চিনতে অসুবিধা হয়নি, আমি না এই বাড়ির মালিক। বলে আমার চিনতে অসুবিধা হয় নাকি? বলে হ্যাঁ অসুবিধা হইতাছে। কেন অসুবিধা হয়? বলে স্বামী গো, আগে যা সুন্দর ছিলেন, কিন্তু আল্লাহর মাহফিলে অংশগ্রহণ করার কারণে, আল্লাহ তাওয়াজ্জু ডাইরেক্ট করার কারণে আগে যা সুন্দর ছিলেন গো, তার চাইতে আরো হাজার গুণ কোটি গুণ সুন্দর হয়ে গেছে। তাহলে এই মাহফিলে আল্লাহ পাকের তেলাওয়াত আমরা সবাই শুনতে চাই কি চাই না? যদি চাই দুইটা কথা। এক নম্বর কথা হইল আমাদের শিরিক মুক্ত কি শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল। মন থাকবে ইনশাআল্লাহ? শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল, যদি দুইটা এই দুইটা অটল থাকতে পারি, অবশ্যই আল্লাহর দেখা নসিব হবে, জান্নাতে আল্লাহর তেলাওয়াত শোনা নসিব হবে। যেরকম ঠিক না? ভাইয়ের আমার সূরা রহমানের আলোচনা শুরু করেছিলাম, সব রয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক কোনো সময় যদি সুযোগ দেয় আমি আলোচনা করব। সময় যেহেতু কম, উলামায়ে কেরাম আছে, এই কথাগুলো আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা।